ইসলাম বলেছেন একজন মুমিনের পায়ে যদি একটা কাঁটা বিধে চলতে চলতে একটা কাঁটা বিধে এর বিনিময়ে আল্লাহ পাক তার গুনাগুলো মাফ করে দিবেন তো যে বিষয়টা বলছিলাম যে আল্লাহ রাব্বুল আলামিন সূরা আরাফের ১৭৯ নম্বর আয়াতে বলেছেন যে আমি প্রচুর জিন আর মানুষকে সৃষ্টি করেছি জাহান্নামের জন্য যার দলিল আমরা একটা হারিস থেকে দিলাম যে উম্মতে মুহাম্মাদি তেহাত্তর দলে ভাগ হয়ে যাবে যার বাহাত্তরটা দলি জাহার নামে যাচ্ছে একটা জান্নাতে যান তার মানে সংখ্যা কম হচ্ছে আরেকটা দলিল দিচ্ছিলাম যে আল্লাহ রবুল্লাহ আলমিন কোরআনুল কেরিমের শব্দের অপচয় করেন না একটা শব্দ দিয়ে তিনি একটা কওমের ইতিহাস তুলে ধরেছেন যেমন জুলকার নাইন যাচ্ছিলেন পূর্ব দিকে যেতে যেতে একটা কওমকে দেখলেন যে কওমের সূর্যের আলো থেকে বাঁচার মতো প্রযুক্তি জানা ছিল না এতই মানবেতর জীবনযাপন করতো পাক এই কম সম্পর্কে বললেন কেদা আলিক এরা এমনই ছিল একটা শব্দ দিয়ে কমের পুরো হিস্ট্রি বলা শেষ এই কেদা শব্দ দিয়ে আপনি তাফসিফ দেখতে পারেন এই কম সম্পর্কে কত কি বলা হয়েছে সেই আল্লাহ রব্লা আলামিন সুরাতুর রহমানের মধ্যে একই আয়াত বার রিপিট করলেন বা বার রিপিট করলেন তবে এই আলা ইউরব বিকু ম্যাচ মানে কি কারণটা কি কারণ এই সুরার মধ্যে এমন কিছু আছে যেটা আল্লাপাক আমরা বেশি বেশি করে বুঝি তোমরা আল্লাহর কোন কোন নেয়ামতকে অস্বীকার করবে বলছেন এই সুরার মধ্যে আমরা যদি আল্লাহর নিয়ামত চতুর্দিক চতুর্দিকে দেখি তাহলে গুণে শেষ করতে পারবো না আল্লাহ পাক বারবার স্মরণ করাচ্ছেন তোমরা আল্লাহর কোন কোন নেয়ামতকে অস্বীকার করবে এরপরেও মানুষ আল্লা দ্রোহী আচরণ করছে সহি বুখারির মধ্যে চারবার এই হাদিসটা আসার মানে হচ্ছে যে এখানেও বোঝানোর চেষ্টা করছেন যে জাহান্নাম নাম থেকে বাঁচার জন্য আমাদের কত সতর্ক থাকা উচিত হাদিসটা হচ্ছে এই কেয়ামতের মাঠে আল্লাহ রবুল্লা আলমিন আদম আহির ইসলামকে ডাকবেন আদম আহির ইসলামের নাম তো শুনেছেন তিনি কে আদি পিতা তাকে কি কারণে সম্মানিত করা হয়েছিল বলেন তাকে কি কারণে সম্মান দেওয়া হয়েছিল জ্ঞানের কারণে তাকে ফেরেস্তারা করলেন কি কারণে শারীরিক গঠনের কারণে কারণে শক্তির জ্ঞানের কারণে এই জ্ঞান এখন আমাদের মধ্যে চরম অভাব এই জ্ঞানের চর্চার চরম অভাব আছে আমাদের মধ্যে এখন আমরা জ্ঞান চর্চা করতে চাই না আমরা স্লোগান দিতে চাই যে আলো আলো ঘরে ঘরে জালো কিন্তু প্রত্যেকটা ঘরে একটা করে কোরআনের হাফেজ নাই এমনকি প্রত্যেকটা ঘরে একটা করে মানুষও পাওয়া যাবে কিনা যারা কোরআন বিশুদ্ধ করে তেলাবাদ করতে পারে তবে একটা কথা বারবার বলি যে এইসব শো শোডাউন দি ইসলামের কোনো কল্যাণ নাই ইসলামের কল্যাণ কনস্ট্রাকটিভ কাজ করতে হবে প্রথমে জ্ঞান চর্চা করতে হবে ক্লাসিক্যাল সাবজেক্টগুলো পড়তে হবে ফর এক্সাম্পল কোরআন অ্যারাবিক সাহিত্য ফর এক্সাম্পল হাদিফ রাসুলের জীবনী ইসলাম আলী সাল্লাম ফর এক্সাম্পল সিরাত ইসলামের হিস্ট্রি ইসলামিক ইকোনমিক্স জিও পলিটিক্স এবং আপনি যেখানে পড়ছেন সায়েন্স আর্টস কমার্স এগুলো পড়বেন পড়াশোনা করে জ্ঞান চর্চা করতে আমরা চাচ্ছি না আমরা রাতারাতি ফল পেতে চাই এই জন্য আই শোডাউনে বেশি ব্যস্ত থাকে এগুলোতে ইসলামের কোনো খায়ের নাই বললেন নাই আসেন আদম ডাকবেন ডেকে বলবেন তোমার সন্তানদের মধ্য থেকে জাহান নামীদেরকে আলাদা করে দাও আদম বলবেন হে আল্লাহ কতজনকে আলাদা করে দিব আল্লাহ রবুল্লাহ আলমিন বলবেন প্রতি হাজারে নয়শো নিরানব্বই জনকে নামের জন্য আলাদা করে দাও বলে প্রতি হাজারে নয়শো নিরানব্বই জনকে জাহান্নামের জন্য আলাদা করে দাও আপনি গাণিতিকভাবে এটাকে ব্যাখ্যা করতে যায়ন না এখানে বোঝানো হচ্ছে মেজরিটি অর্থাৎ বেশিরভাগ মানুষ জাহান্নামে যাচ্ছে কোনো সন্দেহ নেই হ্যাঁ এটা ঠিক জাহান্নামে যাওয়ার পরে কবিরা গোনাগার যে ব্যক্তিরা আছে তাদের জন্য নবী ও আরি হুয়েসাল্লাম সুপারিশ করবেন এবং যার অন্তরে সরিষা দানা পরিমাণ ইমান ছিল মন থেকে লা হাই আল্লাহ সাক্ষ্য দিয়েছে একদিন না একদিন সে যাবে যাবেই কিন্তু আমরা কি চাইব জাহান নামের শাস্তি ভোগ করে জান্নাতে যেতে জাহান নাম কি এটা একটা হারিস দিয়ে বুঝাচ্ছি আল্লাহর আলামিন এই পৃথিবীর সবচেয়ে সুখী মানুষটাকে এই পৃথিবীতে যার কোনো দুঃখ কষ্ট কিচ্ছু ছিল না এই মানুষটাকে ডেকে নিয়ে আসবেন ডেকে নিয়ে এসে জাহান নামে ঢুকাবেন এক মুহূর্ত সময়ের জন্য ধরেন এক সেকেন্ড এক ন্যানো সেকেন্ড এরপরে বের করে নিয়ে আসবেন নিয়ে এসে বলবেন পৃথিবীতে কি সুখে ছেলে সেই ব্যক্তি বলবে সুখ কি জিনিস হে আল্লাহ আমি আমি কি বুঝাতে পারছি ভাই সুখ কি জিনিস আমি জানি না আর আল্লাহ রবুল আলমিন এই পৃথিবীর সবচাইতে কষ্টে থাকা মানুষটাকে ডেকে নিয়ে আসবেন এনে জান্নাতে ঢুকাবেন যকে এক মুহূর্ত সময় রাখবেন বের করে নিয়ে আসবেন বলবেন পৃথিবীতে কষ্ট ছিলে সেই বান্দা বলবে কষ্ট কি জিনিস আল্লাহ আমি জানি না এটাই সেই আয়াতের ব্যাখ্যা বলা যায় আল্লাহ পাক বলেছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত প্রত্যেকটা নাফস বা আত্মা মৃত্যুর স্বাদ গ্রহণ করবে বাইন্নমা তুআফাওনা উজুরুকুম ইয়াওমাল কিয়ামা কিয়ামতের মাঠে তোমাদের পূর্ণ প্রতিদান দেয়া হবে ওই দিন ওই দিন ফামান নার ওয়া উদখিলাল জান্নাহ ফাস সেদিন যাকে আল্লাহ পাক জাহান্নাম থেকে বাঁচাবেন জান্নাতে প্রবেশ করাবেন একমাত্র সে ব্যক্তি সফল আর কেউ সফল এই একটা হচ্ছে দ্য ডেফিনিশন অফ সাকসেস যার পিছনে আমরা ছুটছি আমরা সাফল্যের পিছনে ছুটি না সফল হতে হবে নিজের পায়ে দাঁড়াতে হবে টাকা পয়সা করতে হবে বাড়ি গাড়ি করতে হবে ব্যাঙ্ক ব্যালেন্স করতে হবে জমি জমা করতে হবে একটা সুন্দরী গার্লফ্রেন্ড চাই একটা স্ত্রী চাই তাই না আমরা সাফল্যের পিছনে ছুটতে চাই আর আমাদেরকে বস্তুবাদী দর্শন শেখায় এগুলোই সাফল্যের মানদণ্ড তা আল্লাপাক এখানে বলছেন যাকে জাহান্নান থেকে বাঁচানো হবে আর জান্নাতে প্রবেশ করানো হবে এই ব্যক্তি ছাড়া কেউ সফল না পৃথিবীতে আপনি অনেক বড় নেতা হতে পারেন ইবের অনেক বড় আলেমও হতে পারেন অনেক বড় পলিটিশিয়ান হতে পারেন অনেক বড় প্রশাসনের কর্মকর্তা হতে পারেন অনেক বড় ইকোনমিক্স হতে পারেন কলামিস্ট হতে পারেন বুদ্ধিজীবী হতে পারেন হাফেজ হতে পারেন হু এভার আর যদি কেয়ামতের মাঠে আপনি জান্নাতে যেতে না পারেন আপনি সফল না। আর পৃথিবীতে যে মানুষ মুদির দোকান করছে ভ্যান চালাচ্ছে রিকশা চালাচ্ছে বারবার সেলুনে কাজ করে কৃষক কৃষি কাজ করে যাদেরকে মানুষ চেনেও না ইমান আছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে ছেঁড়া কাপড় পরে থাকে এত মান মর্যাদা নাই ভাইরাল না মানুষ চিনে না গভীর রাত্রে পড়ে দেখবেন এই ব্যক্তি যদি কে আমাদের মাঠে ব্যক্তি আমার চেয়ে সফল কোনো সন্দেহ নেই আমাদের দৃষ্টিভঙ্গি আগে চেঞ্জ করতে হবে দুনিয়ামুখী দৃষ্টিভঙ্গি ত্যাগ করতে হবে পরকাল মুখী দৃষ্টিভঙ্গি দরকার নবী সালাম সাহাবাই কিরামের ভেতরে এই পরিবর্তন নিয়ে এসেছিলেন তাদেরকে আল্লাহমুখী করেছেন আল্লামুখী যখন তারা আল্লাহমুখী হয়ে গেছেন তখন দুনিয়া তাদের কাছে তুচ্ছ হয়ে গেছে দুনিয়ার কষ্ট সহ্য করে নিয়েছেন দুনিয়ার ভোগ ভোগবিলাস ত্যাগ করে দিয়েছেন দুনিয়াকে সর্বোচ্চ প্রাধান্য দেননি হাজত বা প্রয়োজন মনে করেছেন দুনিয়ার সব কাজ করেছেন শুধু আল্লাহ সন্তুষ্টির জন্যে এবং আমি অনেক লেকচারে এটাও বলেছি যে আপনি দুনিয়ার প্রতিটা কাজ আল্লাহ সন্তুষ্টির জন্যই করেন কারো কাছে কিছু পাওয়ার আশাই করেন না কারো কাছে প্রতিদান পাওয়ার আশায় দুনিয়ার কাজগুলো করেন আপনি কষ্ট পাবেন কারো কাছে আশা করেন না আল্লাহর কাছে আশা করেন প্রতিদান আপনি কষ্ট পাবেন না ইনশাআল্লাহ কারণ আল্লাহ ছাড়া প্রকৃত অর্থে আমাদের আপন বলে কেউ নাই শুধুমাত্র আল্লাহই আপনার আপন বাকিরা আপনার প্রয়োজন মানুষ মানুষকে ভালোবাসতে পারে না মানুষ মানুষের অবস্থানকে ভালোবাসে এটা আপনারা হারে হারে ফিল করবেন যতদিন যাবে যত দিন যাবে দেখবেন এটা আখেরুজ্জামান এটা জামান শেষ জামানা চলছে এখন ফেতনাগুলো এমনভাবে পড়তে থাকবে যেন একটা মালা ছিঁড়ে দিলে পুঁথিগুলো যেমন টকটপ করে পড়ে যায় এইভাবে ফেতনাগুলো আসতে থাকে ওই হাদিসের দিকে আসেন নবি সাল্লাহ বলছেন আদম ওয়াল ইসলামকে ডেকে আনা হবে বলা হবে তোমার সন্তানদের মধ্য থেকে জাহান নামীদেরকে আলাদা করে দাও

যে কোনো গোনা যে কোনো গোনা